ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network. Ebrahim Raisi, বিশ্বের যে সকল সফল জননেতাকে নিয়ে আমরা বারংবার আলোচনা করি, তার মধ্যে নিঃসন্দেহে এই নামটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এক প্লেন দুর্ঘটনায় সাধারণভাবে মারা গেলেন ইব্রাহিম রাইসি, আর তারপরেই বিশ্বের দরবারে উঠে এলো একাধিক কথা। সত্যিই কি এই দুর্ঘটনাটা স্বাভাবিক ছিল, নাকি এই রাইসির মৃত্যুর পিছনে লুকিয়েছিল একাধিক ষড়যন্ত্র? কাদেরই বা টার্গেট ছিলেন ইব্রাহিম রাইসি? কিভাবেই বা সেই বিমান দুর্ঘটনার সম্মুখীন হলেন ইরানের প্রেসিডেন্ট? এমন সব প্রশ্ন নিয়ে যখন বিশ্বের দরবারে রীতিমতো আলোড়ন পড়ে গেছে, ঠিক তখনই আরও এক নারী নাকি মিলিয়ে দিয়েছিলেন তার হুবহু মৃত্যুদিন। কে সেই নারী? কিভাবেই বা বিশ্বের সম্পূর্ণ অন্য প্রান্তে বসবাসকারী সেই নারী হুবহু বলে দিতে পেরেছিলেন ঠিক কোন সময় কোন দিন দুর্ঘটনার সম্মুখীন হবেন ইরানের প্রেসিডেন্ট? সেই ভবিষ্যৎবাণী যদি ইরানের প্রেসিডেন্ট মেনে চলতেন, তাহলে কি দুর্ঘটনা এড়াতে পারতেন? প্রশ্ন অনেক। রাইসির এই সর্বনাশের কথা নাকি বলে দিয়েছিলেন এক মহিলা। তার পেশাই বা কি, কিংবা কোথায় থাকেন সেই মহিলা? এই মহিলা রীতিমতো এখন সমাজ মাধ্যমে সবথেকে আলোচিত এক বস্তু। ইব্রাহিম রাইসির এই মৃত্যু নিয়ে একাধিক ষড়যন্ত্রের আশঙ্কা প্রকাশ করছেন যখন অনেকে, তখন এই মহিলার ভবিষ্যৎবাণীর হুবহু মিলে যাওয়া অসংখ্য জল্পনা উস্কে দেয়। কে সেই নারী, কোথায় বা তিনি থাকেন, কিংবা ঠিক কি তার পেশা? বিভিন্ন তথ্যসূত্র থেকে জানা যায় এই মহিলার নাম ইলিয়াদা আসকিন। তিনি পেশায় নাকি জ্যোতিষী। তুর্কির বাসিন্দা এই জ্যোতিষীর একটি সামান্য ফেসবুক পোস্ট আজ রীতিমতো ভাইরাল। তিনি নাকি পরিষ্কার বলে দিয়েছিলেন রাইসি ঠিক কোন সময় মৃত্যুবরণ করবেন। তুর্কির জ্যোতিষী ইলিয়াদা আসকিনের এই বিশ্বখ্যাত ভবিষ্যৎবাণী আর রীতিমতো চর্চার বিষয়। এখানেই প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। অনেকে বলছেন রাইসি যদি এই জ্যোতিষীর ভবিষ্যৎবাণীকে মান্যতা দিতেন তাহলে হয়তো দুর্ঘটনা এড়িয়ে যেতে পারতেন। তবে রাইসি না থাকলেও ইলিয়াদা আসকিনের এই ভবিষ্যৎবাণী আজও এবং আমার দৃঢ় বিশ্বাস আজ থেকে বহু বছর পরেও আলোচনার কেন্দ্রবিন্দুতে থেকে যাবে। ইরানে ইসলামিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর থেকেই এই পর্যন্ত তিনজন রাষ্ট্রপ্রধানের অস্বাভাবিক মৃত্যু ঘটেছে। সেই তালিকায় সর্বশেষ সংযোজন ইব্রাহিম রাইসি। আধুনিক ইরানে এখনও পর্যন্ত যতগুলো নেতা নির্বাচিত হয়েছিল তাদের মধ্যে রাইসির জনপ্রিয়তা সবার উপরে। 2021 সালে দ্বিতীয়বারের চেষ্টায় রাইসি ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন। ইরানের রাজনীতিতে পরবর্তী সর্বোচ্চ নেতা হিসাবে অনেকেই রাইসির নাম উল্লেখ করেছিলেন, অথচ এই মানুষটির আকস্মিক হেলিকপ্টার দুর্ঘটনা নতুন করে সব সমীকরণ নাকি ঘেঁটে দিল, যা এক কথায় অবাক করার মতো বিষয়। রাইসির মৃত্যু একেবারেই স্বাভাবিক নয় বলে মনে করছেন অধিকাংশ মানুষ। অনেকে বলছেন এই মৃত্যুর পিছনেই নাকি আছে গভীর ষড়যন্ত্র। তবে যাই হোক, ইরানের এই মৃত্যু সম্পর্কে করা তুর্কি জ্যোতিষী ইলেয়াদা আসকিনের ভবিষ্যৎবাণী নিয়ে চলছে বিস্তর কাটাছেঁড়া। তুর্কি জ্যোতিষী আসকিন একজন ভবিষ্যৎ বক্তা হিসাবে যথেষ্টই বিখ্যাত। ভবিষ্যতে কি ঘটবে আর না ঘটবে সেই সম্পর্কে নাকি হুবহু মিলিয়ে দিতে পারেন আসকিন। শুধু রাইসির মৃত্যু নন, ইলিয়াদা আসকিন ইরানের একাধিক বিষয়ে এর আগেও ভবিষ্যৎবাণী করেছিলেন। কিন্তু সবথেকে উল্লেখযোগ্য বিষয় হল ইব্রাহিম রাইসির মৃত্যু দিন কিংবা মৃত্যু ঘণ্টা হুবহু আশ্চর্যজনকভাবে মিলিয়ে দেওয়াই রাইসির জীবনের সর্বশ্রেষ্ঠ কৃতিত্ব বলে বলছেন অনেকে। অনেকে বলছেন এই আশ্চর্যের পিছনে কোনো ষড়যন্ত্রের হদিশ নেই তো। অনেকে এটাও বলছেন যে মৃত্যুটি অত্যন্ত স্বাভাবিক বলে মনে হচ্ছে, ইলিয়াদা আসকিনের এই ভবিষ্যৎবাণী মিলে যাওয়া তা আর স্বাভাবিক থাকছে না। কিন্তু কি পোস্ট করেছিলেন এই জ্যোতিষী? যদি আপনারা তার পোস্টটি দেখেন তাহলে আপনারাও রীতিমতো চমকে যেতে পারেন। 2024 সালের এপ্রিল মাসে 13 তারিখ রাইসি মারা যাওয়ার ঠিক এক মাস আগে আসকিন একেবারেই স্পষ্ট অক্ষরে লিখেছিলেন সেই ভবিষ্যৎবাণীটি। 19শে মে ইরানের আসল এজেন্ডা খুলবে। এই কথা পরবর্তীতে ভবিষ্যৎবাণীতে রূপান্তরিত হয় যখন আসলেই মে মাসের 19 তারিখ রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান। তুর্কি জ্যোতিষী ইলিয়াদা আসকিনের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে ভাইরাল হয় এই ভবিষ্যৎবাণীর স্ক্রিনশট। সেখানেই দাবি করা হয়েছে আসকিন আগে থেকেই জানতেন রাইসির মৃত্যুর খবর, আর এই পোস্ট ইন্টারনেটে ছড়িয়ে পড়তেই শুরু হয় শোরগোল। কিন্তু উদ্ধার কার্যে গিয়ে দেখা যায় রাইসির মৃত্যু নিয়ে একাধিক জল্পনা নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে। অনেকে বলেন সেই বিমানে ছিলেন রাইসির নিরাপত্তারক্ষী সহ 10 জন ব্যক্তি, কিন্তু উদ্ধার কার্যে গিয়ে দেখা যায় 8 জন ব্যক্তির দেহ পাওয়া গেলেও বাকি দুজন নিরাপত্তারক্ষীর কোনো হদিশই নাকি পাওয়া যায়নি। তাই অনেকে এই মৃত্যুর পিছনে দুজন নিরাপত্তারক্ষীরাও থাকতে পারেন এরকম আশঙ্কা প্রকাশ করেছেন। তবে যাই হোক, মৃত্যু স্বাভাবিক কিংবা অস্বাভাবিক সে তো ভবিষ্যতই বলবে, কিংবা এই মৃত্যুর পিছনে লুকিয়ে আসল কোন কারণ এই বিশ্বকে নাড়িয়ে দিতে পারবে তা আমাদের সময় জানাবে। কিন্তু ইলিয়াদা আসকিনের এই ভবিষ্যৎবাণী যে আপাতত পৃথিবীর বুকে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে এবং সেই আলোড়ন যে হঠাৎ করে ধেয়ে আসা কোনো ভূমিকম্পর থেকে কম নয় তা নিঃসন্দেহে বলাই যায়। প্রশ্ন এখানেই, রাইসি যদি এই ভবিষ্যৎবাণী মিলিয়ে চলতেন, অর্থাৎ ইলিয়াদা আসকিনের এই ভবিষ্যৎবাণীকে গুরুত্ব দিতেন, তাহলে কি মৃত্যু ঘণ্টাকে এড়াতে পারতেন? এই প্রশ্ন থেকেই যায়। ভাবলে অবাক লাগে, এটাও সত্যি এই ভবিষ্যৎবাণী আজ রাইসির মৃত্যুকেও কয়েক গুণ ছাপিয়ে গেছে এবং জল্পনার চর্চায় রাইসিকেও ছাপিয়ে গেছেন তুর্কির সেই ভবিষ্যৎ বক্তা ইলিয়াদা আসকিন। কেমন লাগলো আপনাদের এই ভিডিও নিঃসন্দেহে জানাবেন কমেন্টে। আপনারাও কি আমার মতোই চমকে গেছেন ইলিয়াদা আসকিনের এই ভবিষ্যৎবাণী দিয়ে? নিঃসন্দেহে জানাবেন এবং চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।